কি করলি আপু? সম্পত্তির জন্য তুই আমার মাকে মেরে ফেললি?
বিশ্বাস করেন স্যার, এই দুনিয়াতে আমার মা ছাড়া আর কেউ নেই। আমার বোন সামান্য সম্পত্তি লেগে আমার মারে মাইরা ফেলাইছে। স্যার, আমি তার ফাঁসি চাই স্যার, আমি তার ফাঁসি চাই।
তোর যদি সম্পত্তি প্রয়োজন হতো তুই আমাকে বলতি, আমার ভাগের গুলো দিয়ে দিতাম।
সম্পত্তি? আমি সম্পত্তির জন্য আমার মারে মারবো? বিশ্বাস করব, আমি আমার মারে মারি নাই। আমার এই অপবাদ দিস না।
আপনি কেমনে পারলেন, আপনি কেমনে পারলেন তারে মাইরে ফেলাইতে? আমার ফেরেশতার মতো শাশুড়ি, আমারে সে সবসময় তার নিজের মাইয়ার মতো ভালোবাসতো, আর আপনি নিজের মারে মাইরে ফেলাইলেন। এই মা না আপনারে জন্ম দিছিল, তার কেমনে পারলেন মাইরে ফেলাইতে? একটা বার আপনার বুকটা কাইপা উঠলো না? আপনি না মানুষ না, আপনি হলেন একটা নরপিশাচ।
আমার কোনো কিছুর দরকার নেই, তারপরও তোমরা সত্যিটা বলো। ভাই, আমার সম্পত্তি টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আমি শুধু জানতে চাই আমার মারে কে মারছে। সত্যিটা বল।
স্যার, আপনি এই খুনিটারে আমার চোখের সামনে থেকে নিয়ে যান, যত তাড়াতাড়ি সম্ভব তারে ফাঁসি দিবেন, অন্তত আমার মায়ের আত্মাটা যেন শান্তি পায়।
তোদের জন্য, তোদের জন্য আমি গাধার মতো খাটছি, দিন নাই রাত নাই টাকা কামাইছি, কিন্তু কোনোদিন ভুল করিনি, কোনো অন্যায় করিনি, কোনো অপরাধ করিনি। এত কষ্ট করছি তোদের জন্য, আজকের এই দিনের জন্যে। আমার মাকে মারার অপবাদ দিচ্ছিস তুই আমাকে? আমার মাকে মারার অপবাদ দিচ্ছিস?
যা হওয়ার আদালতে হবে, আপনি চলেন।
স্যার বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমি আমার মাকে মারি নাই। আমার ভাই ভাবি আমার মাকে মেরে আমার উপর মিথ্যা দোষারোপ দিচ্ছে। আমি আমার মাকে মারতে পারি না।
বুঝতে পারছি স্যার। স্যার আপনি বিশ্বাস করতেছেন না, আমার কাছে প্রমাণ আছে। আমার বোন আমার মারে মারার আগে তার সাথে যে কথা কাটাকাটি হয়েছিল, এই মোবাইলে সমস্ত প্রমাণ আছে। দেখেন স্যার।
স্যার, গতকাল রাতে আমার মার সাথে কথা কাটাকাটি হয়েছে, সামান্য বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়েছে, কিন্তু কথা কাটাকাটির জন্য কি আমি আমার মাকে মেরে ফেলবো? এটা তো হইতে পারে না স্যার। আমার উপর মিথ্যা অপবাদ দিস না।
শোনেন, কে মারছে না মারছে সেটা আদালতে প্রমাণ হবে, ময়না তদন্ত হবে, তারপরে স্পষ্টভাবে বোঝা যাবে কে মারছে কে মারে নাই।
ভাই, এটা ঠিক করলি না, একদম ঠিক করলি না। রক্তের সাথে বেইমানি করলি। তোদের জন্য আমি ৮ বছর প্রবাস জীবন কাটাইছি। কত বয়স হয়েছে আমার? হ্যাঁ, 24-25 বছরের একটা মেয়ে। তোদের জন্য গাধার মতো না, কুত্তার মতো খাটছি আমি, কুত্তার মতো। আমি তোদের ভরণ পোষণ দিছি, তোদের মুখে হাসি ফোটাইছি। তোরা আমার সাথে এটা কেমনে করতে পারিস? সম্পদ আর টাকা পয়সা তোদের কাছে এত বড় হয়ে গেল। মরবি না? এই মরবি না? মরার পরে টাকা পয়সা নিয়ে কবরে যাস তুই। আমার মা আমার কাছে যান না, ওর মার চোখের পানি পর্যন্ত দেখতে পারি না, সেখানে তুই আমার মাকে মারার অপবাদ দিলি। আজকে তোর কাছে টাকা সম্পদ অনেক বড় হয়ে গেছে না? মা, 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 আমি তোমারে বাঁচাতে পারিনি মা। টাকা পয়সা সম্পদের কাছে আমি হেরে গেছি। মা, আমারে তুমি মাফ করে দিও, তোমারে বাঁচাতে পারিনি আমি।
বেইমানি করলি, রক্তের সাথে বেইমানি করলি। আমি চাইবো তোরা সবাই সুখে থাক, মনের আশা পূর্ণ হোক, কিন্তু আল্লাহর কাছে আমার একটা জিনিস চাওয়ার আছে, যাদের জন্য আমি আমার জীবনের সুখ দুঃখ বিসর্জন দিছি, তারা আজকে আমাকে যে অপবাদ দিয়ে জেলে পাঠাচ্ছে, আল্লাহ আমার মাকে মারার বিচার যেন আমি বেঁচে থাকতে এই পৃথিবীতে হয়, যেন এই পৃথিবীতেই হয়। বেইমানি করছিস, ভালো থাক।
আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়?
ঠিক আছে।
রাতের আধারে তোমার বোনরে মেরে ফেলবা।
কি?
আরে শোনো না, তাহলে দেখবা আর কোনো সমস্যা থাকবো না আমাদের জীবনে।
এই, তোমার মাথা কি ঠিক আছে? কি কইতাছো বুঝতাছো? তাইলে তো আমরা সবাই বিপদে পড়বো।
তাহলে আর একটা অপশন আছে, তোমার মারে মেরে ফেলো।
এই, তুমি কি কইতাছো? তোমার মাথা মুথা গেছে? মাথা ঠিক আছে?
আরে কোনো সমস্যা হবে না, আমি বলি শোনো, তোমার মারে খুন করার পর সেই দায় দিবা তোমার বোনের উপরে, আর তখন পুলিশ আসবো, পুলিশ আইসা তোমার বোনরে নিয়ে যাইবো। তারপরে তো আমাদের জীবন আর কোনো সমস্যাই থাকলো না, তোমার মাও গেল, তোমার বোনও গেল, আমরা একদম রিল্যাক্সে সারা জীবন কাটাতে পারবো, বুঝতে পারছো?
না না, এটা সম্ভব না।
এই শোন, তুই যদি আমার কথা না শুনোস তাহলে কি হইবে জানোস? সারা জীবন না রাস্তায় বসে ভিক্ষা করে খাইতে হইব, আর তোর বোন তোর সমস্ত সম্পত্তি নিয়ে যাইব। আমি কিন্তু তোর লগে থাকবো না, আমি ঠিকই আমার বাপের বাড়িতে চলে যাবো, তুই থাকিস রাস্তায় পড়া, আমি আমার মেয়ের এনে চলে যাবো, এটা মাথায় রাখিস।
তাই বইলা আমি?
চুপ, এত চিন্তা করার কিছু নাই, যা বলছি তাই করো, তারপরে যেটা হয় দেখা যাবে।